আগুর পেঁয়াজ কি আছে ওই যে ওইটা
লেপে গেছে।
রাকিব মামা, আমার পেঁয়াজের জমি পেঁয়াজ কেমন আছে?
খুব ভালো পেঁয়াজ আছে।
আর পেঁয়াজ যে পড়ে গেছে এতে তোমরা খুব খুশি হচ্ছ?
না না, খুশি কি, এটা দুঃখের বিষয়।
আমি হচ্ছে নাটোরের সন্তান আবির। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসলাম। তো অনেকদিন পর আমাদের রাজশাহী বিভাগে কিছু ছিটাফাটা বৃষ্টি হলো। তো বৃষ্টির ভিতরে আমি একটু যাচ্ছি বিলে, আমি যেহেতু পেঁয়াজ লাগাচ্ছি, পেঁয়াজের জমিটা আমি দেখতে যাচ্ছি। তো এই পাশে আবার একটু গম আছে, গমটা বৃষ্টির বৃষ্টির পানির জন্য একটু হালকা বাতাস হয়েছে, বাতাস হওয়ার পরে আসলে পড়ে গেছে গমটা। তো আমি একটু বিলে যাব, বিলে যা দেখবো আমাদের পেঁয়াজের কোনো ক্ষয়ক্ষতি হলো কিনা, এটা একটু দেখি। যদিও অনেকদিন পর বৃষ্টি হলো, সব গাছগাছালির খুব উপকার হলো। দেখা যাচ্ছে পেঁয়াজ পেঁয়াজ বলেন, রসুন বলেন, ভুট্টা বলেন, এবং গাছে যে আমের মুকুল টুকুল আছে এগুলার খুব ভালো একটা উপকার হলো। তো দেখি যাই, বিলের দিক যাচ্ছি। তো বিলের দিক যাব এবং আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো সবাই আসলে আমাদের সঙ্গেই থাকবেন। আসলাম আমরা কদমের ভিঁ পাশে দেখা যাচ্ছে। তো এই ভিঁ আসলে কদম, দারুণ কদম হয়েছে। তো এই কদমটা লাগাচ্ছে সঞ্জু ভাই। তো এটা হচ্ছে দুই বিঘা মাটি, দুই বিঘা মাটি কদম লাগাইছে। আর কদমের ভিঁয়ে যে বৃষ্টি হয়েছে, পানি বেঁধে গেছে, আর খুঁটা দেওয়া টানা টানা দিয়ে শৈলে করে রাখছে। তো এটা হচ্ছে কদমের জমি। বৃষ্টির পর একটা অস্থির একটা ওয়েদার, মানে আকাশটা হালকা হালকা একটু মেঘমেঘ করছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়বে পড়বে একটা ভাব হচ্ছে, কিন্তু পড়ছে না। তো এটা হচ্ছে লালে পেঁয়াজের জমি। তো সামনে ও আগুর যা আগুর পেঁয়াজ লাগাবি না হাকিম ভাই, আপনি কিছু বলেন, আগুর পেঁয়াজ লাগাবি না? আগুর পেঁয়াজ কি আছে ওই যে ওইটা
লেপে গেছে।
এই যে আগুর পেঁয়াজ লাগাছে, মানে প্রচুর পরিমাণ সার ওষুধ দিয়ে পেঁয়াজ বড় করছে। এই যে পেঁয়াজ পরে একদম অবস্থা শেষ। এখানে খুশি, অনেকে আবার বলবে যে তো পেঁয়াজ পড়ে গেছে তুই খুশি হচ্ছিস কে? খুশি হচ্ছে আমিও তো আগুর পেঁয়াজ লাগাইছি। এখন দেখি বিলে বিলে তো এখনো যাই নাই ভেঁত, যা দেখি কি একটা অবস্থা হয়। তো পেঁয়াজ পরে একদম বারোটা বেজে গেছে, মানে লাভ শেষ। তো যাই সামনের দিক। তো এই পেঁয়াজ পড়ছে আসলে উঠতে পারে, কারণ একটা করে যে ভেঙে পেঁয়াজ পেঁয়াজটা পড়ে গেছে, এই ভেঙেটা আসলে চারটে ছেঁচা হয়ে গেছে। তো দেখি আর একটু সামনে আগাবো। তো সামনে হাকিম ভাই পেঁয়াজের জমিতে এখন কি করছে আল্লাহ জানে। এই যে হাকিম ভাইয়ের, এটা হচ্ছে হাকিম ভাইয়ের পেঁয়াজ, পেঁয়াজের জমিতে পানি বেঁধে গেছে। ছেঁচা কবে দিয়েছিলেন ভাই?
গতকাল সেচা দিছে, আজকে পেঁয়াজ পানি বেঁধে গেছে, পেঁয়াজটা হালে গেছে। তারপরে আপনি পেঁয়াজ প্রচুর পরিমাণ ছিটকে আছে ভাই,
হ্যাঁ, শীতকে তো থাকবে।
ছিটকে আছে। দেখি আমার সাইড দেন, আমি পাড়া দিই। তো প্রচুর পরিমাণ হাসি লাগছে, আসলে আমি হাসতে হাসতে ভিডিও করতে করতে চলে আসছি। তো এটা হচ্ছে আমার ভি। তো আমার ভি আসার পরে দেখি যে একই সমানভাবে গোটা ভিটা একে পড়ে গেছে। দেখা যাচ্ছে একটা খুঁটুয়ে পর্যন্ত কোনো মানে জায়গা নাই, একদম পেঁয়াজ পড়ে একদম লেভেল হয়ে গেছে। তো দেখাই আপনাদেরকে পিছনকার ক্যামেরা দিয়ে। আসলে দেখি এখন যা হয়, মানে রাখে আল্লাহ মারে কি, এখন দেখি কি হয়। আর এটা হচ্ছে আমার রসুন, বৃষ্টির পর রসুনে তো আসলে প্রচুর পরিমাণে একটা শক্তি ধরছে, তো পেঁয়াজটা একদম লেপে গেছে। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। আর ওই পাশে সঞ্জু ভাই পেঁয়াজের জমি দেখতে গেছে ছাতা নিয়ে। তো সঞ্জু ভাই চলে আসতেছে। সঞ্জু ভাই এখন প্রচুর পরিমাণ খুশি হয়ে যাবে আমার আমার পেঁয়াজটা দেখার পরে। তো পিছনকার ক্যামেরাতে আপনাদেরকে একটু দেখাই। তো এই তো এই তো আল্লাহ আল্লাহ আল্লাহ, একেরে একে শুয়ে গেছে একবারে।
এখন কি করবো নি রে?
সঞ্জু ভাই, আমার পেঁয়াজ পড়ে গেছে, তুমি খুব খুশি হচ্ছ?
চরম লেভেলের খুশি,
সঞ্জু ভাই,
চরম লেভেলের খুশি।
আল্লাহ
কেবা সঞ্জু, আমার ওই ভিড় পেঁয়াজ হাইলে গেল কেন বা? উঠে যাবে, টেনশন নেই।
কি অবস্থা, একেরে আমার পাঁচ কাঠা মাটি গোটায় একদম শুয়ে গেছে, মানে কোনো কোনো মতো জায়গা নেই।
আলম দেখলি পড়ে গেছে। কদমের কিচ্ছু হবে না, কদমের সাত আট দিন এখন।
তো এই তো চলে আসলাম ভিড়ের এই মাথায়। তো আসলে আসলে কোনো পেঁয়াজ জায়গা নেই, একদম পরে একদম লেভেল হয়ে গেছে আমার জমির পেঁয়াজ। একেবারে কি একটা অবস্থা আল্লাহ। না, একটা জিনিস হচ্ছে পেঁয়াজের জমিতে পানি বেঁধে নাই, তো এদিকটা আসলে আলহামদুলিল্লাহ পানিতে পানি বেঁধে নেই, ড্রেনে একটু পানি পাচ্ছে। তো এক কাঠা পড়ছে, তো যে হিসেবে এক কাঠা পড়ছে তো পেঁয়াজটা উঠে যাবে নি, জায়গা যাবে নি। এই তিন দিন তিন দিন হচ্ছে আমার ছেঁচা দেওয়া পেঁয়াজের জমিতে, তিন দিন হচ্ছে ছেঁচা দিছি, ছেঁচা দেওয়ার পরে তো এই অবস্থা, একদম কাঠা চলে গেছে সব, একদম শুয়ে পড়ছে। তো এপাশে রুবেল ভাইয়ের জমি, রুবেল ভাইয়েরটা আপনাদেরকে দেখাই। রুবেল ভাইয়েরটা আমারটা, এই যে এপাশে রুবেল ভাইয়েরটা, রুবেল ভাইয়েরটা আছে আমারটা মারাত্মক অবস্থা। রাকিব মামা তুমি এদিকে আসো।
স্বপনের গোয়া মারা গেছে।
সঞ্জু ভাই খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে, আমার পেঁয়াজ পড়ে গেছে তাতে। তুমি তো ড্যান্স দাও।
চরম লেভেলের খুশি, চরম।
আমার পেঁয়াজ পড়ে গেছে মামা, এত সঞ্জু ভাই প্রচুর পরিমাণ খুশি হচ্ছে।
খারাপ।
ওই যে ওই পাশ থেকে রুবেল ভাই আসলে আমাকে আসলে হাসি তামাশা করছে, মানে মজা মজা টজা নিচ্ছে আসলে। মামা তুমি তো ড্যান্স দাও।
চরম লেভেলের খুশি, চরম।
আমার পেঁয়াজ পড়ে গেছে মামা, এত সঞ্জু ভাই প্রচুর পরিমাণ খুশি হচ্ছে।
খারাপ।
ওই যে ওই পাশ থেকে রুবেল ভাই আসলে আমাকে আসলে হাসি তামাশা করছে, মানে মজা মজা টজা নিচ্ছে আসলে। মামা হ্যাঁ রাকিব মামা, আমার পেঁয়াজের জমি পেঁয়াজ কেমন আছে?
হ্যাঁ মামা, খুব ভালো পেঁয়াজ আছে।
আর পেঁয়াজ যে পড়ে গেছে এতে তোমরা খুব খুশি হচ্ছ।
না না, খুশি কি, এটা দুঃখের বিষয় একটা। তারপরও পেঁয়াজটা ভালোই হবে, খারাপ হবে না, কিন্তু দুঃখের বিষয় পেঁয়াজটা ফলন কম হবে।
ফলন কম হবে মানে একবার গোটা ভিসিয়ে পড়তে, মানে অপশন মানে বাতাস এসে পড়ছে এই সোজা। এখন মনে হচ্ছে ভিডিও এভাবে এভাবে এখন একটা রিলস ভিডিও বানাই, এইভাবে এভাবে ঘুরে ঘুরে গা মাথা ঘুরছে, এভাবে একটা ঘুরে একটা রিলস ভিডিও বানাই।
কালকে পাউডার দেওয়া দেখি।
তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো মামা, বাড়িতে যাই নাকি?
আসসালামু আলাইকুম।
বাড়ি যাবো না?